আমরা নেমে নিচে চলে আসলাম। এখন এটা হলো আদিনাথ মন্দির। তো আমরা একটু বাইরের সাইডটা দেখবো, একটু পাহাড়ের উপরে এই সিঁড়ি দিয়ে চলে আসছে। এখন বাইরে যাব, গেট। আর বাইরে অনেক দোকানপাট আছে, থ্রি পিস খাবার দাবারে। এটা হলো আদিনাথ মন্দির গেট। এখানে থ্রি পিস কম দামে পাহাড়ি পহিদের খাবার দাবার অনেক দোকান আছে এখানে। তো আমরা এখানে একটা বোর্ড আছে বাইরে, বিশাল বড়। আর এই ব্রিজ দিয়ে আমরা মূলত আসছি জেটি ঘাট স্পিড বোর্ডে। এটা মাথার মধ্যে নামাই দিচ্ছে। আমরা যাব পুরাতনটা এদিক দিয়ে, এই রোড দিয়ে আরেকটা জেটি ঘাট আছে, ওখানে যাব। তো আমরা দেখি আর কোথায় যেতে পারি এখান থেকে। পাহাড়ের উপর এই তো আদিনাথ মন্দিরের সামনে রাস্তার দুপাশে অনেক কিছু, যেমন থ্রি পিস চিপস শুরু করে চাদর টাদর, খাবার দাবার, হোটেল, পূজার যেমন পূজা দেওয়ার সরঞ্জাম। তো আপনারা চাইলে নিতে পারেন সস্তায় অনেক। তো আমরা এখান থেকে গাড়ি আবার ভাড়া করব। এখানে চার দোকান ডাব খাওয়া যায়, ডাবের অনেক। মহেশখালীর পান,
বাবা মহেশখালী পান খেলে যেতে পারবে।
মহেশখালী পান না এটা?
হ্যাঁ, বিলে পান লাগলেও নিতে পারবে।
এখানে চাষ হয় এখানে এগুলা
হ্যাঁ, এগুলো হ্যাঁ পাহাড়ের উপরে
পাহাড়ের উপরে নাকি পাহাড়ের নিচে?
পাহাড়ের উপরে আছে, পাহাড়ের নিচে আছে, উপরেও আছে নিচেও আছে।
এগুলা বিড়া কত করে?
এক বিড়ে 350 টাকা, 300 টাকা হলে দিয়ে দেয়।
300 টাকা না?
এইগুলো দেখেন কত বড় লাভ।
এই পাশে আর একটা মন্দির আছে, আপনাদেরকে যেমন পাহাড়ের উপরে থেকে একটা মন্দির দেখাইছিলাম নিচে, যেটা মন্দিরের উপরে থেকে যেটা নিচে দেখা গেছিলো সেটা হলো মূলত এটা গেট। চলুন যাই আমরা একটু ভিতরে দেখি। এই যে মন্দিরটা, যেটা পাহাড়ের উপর থেকে দেখাইছিলাম, যেটা পাহাড়ের উপরে দেখা গেছিলো মূলত এটা হলো সেটা। ওইটার উপরে একটা আছে মন্দির, এটা এখানে বাঘের, চারকোনা বাঘের, এটা এইদিকে ঠিক পাহাড়ের উপরে। তো আর কি, এটা পানি কি ঝর্ণার পানি নাকি এমনি টিউবওয়েল বা মোটর না? খাওয়া দাওয়া সব করা যায় পানিতে। এখানে যদিও লবণাক্ত না, পানি টিউবওয়েল মানে মোটর গাড়া আছে। তো এই আর কি, চতুর্দিকে পাহাড় আর তিন পাশে পাহাড় এটা মূলত, মাঝে হলো এটা মন্দিরটা।
এটা নির্মাণ দিন কাজ কদিন আগে থেকে করছে? আগে তো মনে ছিল না এটা, তাই না? এটা নতুন করা হয়েছে,
2000 সাল।
2000 সালে তৈরি করা হয়েছে না? এটা কি সংস্কার করা হবে এগুলো দিয়ে না?
হুম।
টাইলস টাইলস, হ্যাঁ, সবত এটা মার্বেল টাইলস, দেখে বুঝতে পারলাম যে এটা যেহেতু মার্বেল,
ওখানে উপরেও আছে।
এই মার্বেলগুলো দিয়ে এই মন্দিরের কাজগুলো করা হবে, ফ্লোর বা ওয়াল যেখানে যেখানে লাগে প্রয়োজন। আর এটার দুপাশে সিঁড়ি উপরে ওঠার। মূলত কি মন্দির কি ভিতরে মাঝে না উপরে?
এখন আজ উপরে যায় না, এখন নিচে আছে। উপরে যাবে, কাজ ক্লিয়ার হলে।
এখন বর্তমানে নিচে, মানে নিচে নিচে না?
হুম। এখন নিচে, উপরের কাজ ক্লিয়ার হলে।
আচ্ছা আচ্ছা। 2000 সাল থেকে করছে, এখনো মানে কমপ্লিট করতে পারে নাই, আর্থিক সংকট এই আর কি। আমাদের ভিডিওটা এখানে শেষ করি ইনশাল্লাহ। টুরিস্ট পুলিশের গাড়ি আছে, পুলিশের নিরাপত্তা প্রচুর পরিমাণ জোরদার করা হয়েছে। আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।